আমার বাবাকে তোরা যেভাবে ভারত করেছিস তোদেরকে ভারতের ওই শিখর থেকে পায়ে বেঁধে তোদেরকে নিয়ে আসবো এই বাংলায় তোদেরকে জবাই করা হবে এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশালা আমার বাবাকে ওরা গত একুশ তারিখে আমার বাবা সকালে আজগার আতায় করার পর সাতটার দিকে হাঁটতে বের হয়েছিল ওরা মাঝুখান বাজার গাজীপুরে মাঝুখান সবাই ছিলেন ওই মাঝুখানে ওই জায়গায় সাতটার দিকে কোনো দোকান খোলা থাকে না ওরা এক পাঁচ মিনিটের ভিতরে একটি অ্যাম্বুলেন্স ধরা করে আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয় তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে তিনটা থাপর মারছে আমার বাবাকে আমার বাবাকে থাপর মারার পর আমার বাবা আর শুয়েতে পারে নাই উনি নয়টা সতেরোটা রোগে অসুস্থ মানুষ ওনার বয়স ষাট বছর আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপাতে হয়েছে আমার বাবাকে ওরা লাথি খুশি উষ্ঠা ঝাঁকছে সন্ত্রাস শুনো করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে আর ওনার সেন্স নেই গত দেড় ঘন্টা পর যখন আমার বাবার সেন্স আসে তখন আমার বাবাকে দেখেন ওনার চোখে কালো পট্টি বাধা উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন সরানোর দায়ে ওরা আবার আমার বাবা অ্যাটাক করছে ওরা আমার বাবার পেটে মোট সাতাইশটা লাথি মারছে এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে না আমার বাবার ব্যাংক অপারেশন হয়েছে ওইখানে ওরা ধাবার মারছে আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ গাঁজা জুয়া যা করা লাগে ওরা ওরা তা খেয়েছে আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে তারপরে আমরা যখন এই মূর্তি আতার রহমান বিক্রম করে সমান স্বর্ণাপন্ন হই আমরা যখন লাইভে যাই বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায় ওদের টনক ধরে যায় ওরা আমার বাবাকে তেতুলিয়া পঞ্চগড় পঞ্চগড় হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে আমার বাবাকে শীতল বেদে কত আমার বাবাকে শীতল বেদে একজন আমার বাবাকে শীতল বেদে আপনারা কি করেন আপনারা শিক্ষাটা জানতে এটা তারা আপনারা শিখে নেন আর এরকম ভাবে অন্য কোন আমার বাবার এরকম না হয় আমি ওনার ছোট ছেলে হিসেবে বলতে চাই এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি অবিলম্বে আমাদের বিলম্বে ইসকনকে ফের বাংলাদেশ থেকে হাঁটা